আজ ভালোবাসি কাল ভুলে যাব এমন ভালো তোমাকে আমি বাসি নাই। তোমাকে আজও ভালোবাসি, মৃত্যুর আগ পর্যন্ত ভালোবেসে যাব এবং আমি তোমাকেই ভালোবাসি। একটা কথা মনে রাখবা, যে ভালোবাসে সে কখনোই তার ভালোবাসার মানুষের সাথে প্রতারণা করে না, তাকে মিথ্যা কখনো স্বপ্ন দেখায় না। আমার ভালোবাসা তো সত্যি ছিল, তাই না? আমার কি অপরাধ ছিল? আমি তো তোমাকে ভালোই বেসেছিলাম। হ্যাঁ, তুমি আমাকে ভালোবাসছিলা, এটা সত্য কথা, আমি বিশ্বাস করেছিলাম। কিন্তু তোমার মনের ভিতর যে লুকিয়েছিল প্রতারণার ফাঁদ, সেটা তো আমি কখনোই বুঝতে পারিনি। আসলে মানুষ চেনা বড়ই অদ্ভুত। তোমাকে আমি ভালোবাসছিলাম তাই বলি তুমি আমাকে অবহেলা করার অধিকারটুকু পাও। আর যদি তোমাকে আমি ভালো না বাসতাম তাহলে তুমি আমাকে অবহেলা করার অধিকার পাইতে না। এটাই সত্য কথা। তোমাকে আমি ভালোবাসছিলাম, এখনো ভালোবাসি, মৃত্যুর আগ পর্যন্ত ভালোবেসে যাব। একটা কথা মনে রাখো, এটা তুমি কখনোই ভেবো না যে তোমাকে আমি অভিশাপ দেব, তুমি আমার সাথে প্রতারণা করছো। দুর্বোকা, তাহলে তুমি যদি আমার সাথে প্রতারণা করছো এই বলে যে তোমাকে আমি ভুলে যাব, তাহলে তো আমার ভালোবাসার কোনো মূল্যায়নই থাকলো না। আমি তো তোমাকে ভালোই বেসেছিলাম, এখনো ভালোবাসি, ভালোবেসেই যাব। আর ওই সকল মানুষগুলাই জানে যে মানুষটা সত্যিকারভাবে কাউকে ভালোবেসে মানুষটাকে পায়নি, কতটা যন্ত্রণা সহ্য করতে হয়, সেই মানুষটাই বুঝতে পারে। আর সেই মানুষটার ভালোবাসার মর্যাদা সেই ব্যক্তি দিবে যে মানুষটা তাকে ভালোবাসে। আমি তো আমি তো তোমাকে ভালোবেসেছিলাম, কিন্তু তুমি তো আমাকে ভালোবাসোই নাই। আমি কান্না করলেও বা কি, ওই যে একটা কথা আছে না, সহজে যাকে না পাওয়া যায় কেঁদে তাকে কখনোই পাওয়া যাবে না। আসলে মন দিয়ে মন কিনতে হয়। ভালোবাসি বলেই অপর পাশের মানুষটা ভালোবাসবে, তাহলেই ভালোবাসার পূর্ণতা মিলে। আর যখন অপর পাশের মানুষটার ভালোবাসা থাকে প্রতারণার ফাঁদ, মিথ্যা আশ্বাস, মিথ্যা ভরসা, সেখানে ভালোবাসার মূল্যায়ন কোনোদিনও পাওয়া যাবে না। আমি কতই না বোকা ছিলাম, আমি কখনোই বুঝতে পারিনি যে তুমি আমার সাথে মজা করতেছো, তুমি আমার সাথে মিথ্যা আশ্বাস দিতেছো, তুমি আমাকে মিথ্যা আশ্বাস, মিথ্যা স্বপ্ন দেখাইতেছিলা। আমি এটা কখনোই উপলব্ধি করতে পারিনি। কিন্তু এটা উপলব্ধি না করার কারণ কি জানো? আমি তোমাকে সত্যিকারভাবে ভালোবেসেছিলাম। তুমি যদি আমাকে গালিও দিতে, তুমি যদি আমি যদি তোমাকে বিরক্ত করতাম তোমার সাথে কথা বলার জন্য, তখন যদি তুমি আমার আমার সাথে রাগ দেখাতে, তুমি আমার আমার তুমি আমাকে আমাকে এতটা বিরক্ত কেন করতেছো, তখনও আমার মন খারাপ হতো না। কারণ হচ্ছে আমি তোমাকে সত্যিকারভাবে ভালোবেসেছিলাম। আর সেই ভালোবাসার মর্যাদা সবাই দিতে জানে না। হয়তো আজকে আমি তোমাকে হারিয়ে ফেলেছি, নিজেকে এইটা ভেবে সান্ত্বনা দিই, আসলে আমার ভালোবাসা তো সত্যি ছিল, তাই না? তো আমার ভালোবাসা পাওয়ার সে যোগ্যতা রাখে না, এটাই বাস্তবতা। আমি এইটা ভেবেই মনকে সান্ত্বনা দিই, আর কি করার, আমাদের ভালোবাসা তো এইরকমই হয়। যেখানে সত্যিকারের ভালোবাসার মর্যাদা পাওয়া যায় না, সেখানে শুধুই কান্না, কষ্ট, যন্ত্রণা নিয়েই ভুগতে হয়। তাই বলে তোমাকে আমি কখনোই অভিশাপ দেব না, তুমি সুখে থাকো। আর ভালোবাসার মানুষটা যদি সুখে না থাকে, তার থেকেও কষ্ট আর কিছু হয় না। আমাকে ছেড়ে চলে গেছো, আমি চাই অন্য জায়গায় তুমি সুখে থাকো। আর তুমি যখন সুখে না থাকবে, তাহলে আমিও কিন্তু বোধহয় কষ্টেই থাকবো। কারণ হচ্ছে আমি তো তোমাকে সত্যিকারভাবে ভালোবেসেছিলাম, এটাই বাস্তবতা। কারণ হচ্ছে একটা কথা মনে রেখো, যে ভালোবাসে তাকে কখনোই ভোলা যায় না। সে এক যুগ পরেও যদি সামনে আসে, তার প্রতি ভালোবাসাটা থাকে। সে যতই দূরে থাকুক না কেন, তার প্রতি আসক্তটা মনটা থেকেই যায়। তার কাছে যে সত্যিকারভাবে ভালোবাসে, তার কাছে হাজার সুন্দরী নারী আসলেও তারে ভালো লাগে না। কারণ শুধু একটাই, আমি তো আপনার প্রতি আসক্ত। এটাই সত্য কথা। যে যাকে ভালোবাসে, তবে একটা মূল্যায়ন করব, একটা একটা কথা বলবো, সেটা হচ্ছে যে যাকে ভালোবাসেন মন প্রাণ দিয়ে ভালোবাসেন, কারো মনটা নিয়ে ছিনিবিনি করেন না। কাউ কাউ কারো মনটা মিথ্যা আশ্বাস, মিথ্যা স্বপ্ন দেখিয়ে শেষ করে দিয়েন না। যদি শেষ করে দেন, সেটা আপনি আপনার নিজেরটা ক্ষতি করতেছেন। কারণ হচ্ছে সেই মানুষটা যদি অভিশাপ নাও দেয়, সেই মানুষটার যে মনের আকাঙ্ক্ষা, মনের একটা কষ্ট, সেই বিষয় নিয়ে একটা দীর্ঘশ্বাস যখন ছাড়বে, তখনই আপনি কষ্টে থাকবেন। তখনই আপনার জীবনে টাকা পয়সা অনেক কিছু আসবে, কিন্তু সুখী হতে পারবেন না। এটা মাথায় রাখেন। তাই বলে কি, মানুষকে ভালোবাসলে মন থেকে ভালোবাসুন, মিথ্যা আশ্বাস দিয়ে কাউকে ভালোবাসেন না।